আমি বলি, আপনারা যেভাবে বলছেন সুন্দর হইছে, হয়তো প্লাস মাইনাস, কারণ 100% করা যায় না কোনো কিছু, ঠিক আছে না? বেশ আর চাচা ভাতিজা, চাচা একটু নাই 2 ফুট বেশি নিল, নাহলে ভাতিজা 2 ফুট বেশি নিল, এতটুকু তো, আর তো কোনো কিছু নাই এখানে। এখানে আতি করা কোনো কিছু নাই। আর এটা একবারে স্বরলিপি করে একবার দিয়ে দিব আজীবন, আর কোনো ঝামেলা নাই, বুঝছেন?
আচ্ছা, আজকের ব্যাপারটা কিভাবে সমাধান, প্রাথমিকভাবে যে আমরা একটা সমাধানে পৌঁছছি, কিভাবে পৌঁছালাম, এই ব্যাপারটা আপনি একটু বলবেন।
বাড়ির ওই যে তাদের যে বাড়ি আছে, বাড়ির উত্তর পাশে 1236, 35 দাগ সংলগ্ন 34 সহ উত্তর পাশে এই উত্তর দক্ষিণ হইল আপনার 97 ফুট, আর পূব মাথা হইল 97 ফুট, 97 ফুট। আর উত্তর পূর্ব পশ্চিম আর কি, উত্তর দিক যেটা, এটা হইলো 269 ফুট। আর পূর্ব পশ্চিম দক্ষিণ দিক যেটা, এটাও 269 ফুট। এর ভিতরে মোট 60 শতক জায়গা। এই 60 শতক জমিন পাইবা একত্রিতভাবে সিরাজুল ভাই নিজে একা। এর অতিরিক্ত বাইরা যে দাগ আছে, যেমন সিরাজুল ভাইর 269 ফুটের পূর্বে যে জমিটুকু আছে, ওইটুকু পাইবে সালমান। আর 97 ফুটের দক্ষিণে প্রায় 115 ফুট, এই 115 ফুট পাইব সালমান, তার বোনেরা। আর পূর্ব পাশে যে জায়গাটা আছে, ওই জায়গাটাও পাইব সালমান, তার বোনেরা। এখানে সিরাজুল ভাইয়ের আর কোনো দায় দাবি নাই। আর সিরাজুল ভাইকে যে 60 শতক দেওয়া হইছে, এর ভিতরে সালমান কোনো দাবি করতে পারত না। আর অতীতর আমরা যেগুলা তান তানোর দায় দাবি ভাইর হয়ে থাকি তাইন দায় দাবি করাইতা, ভাই মারা গেছইন, আল্লায় তান লাগি বেহেস্ত নসিব করতা, অখান আমরা হকলে মিলিয়া দোয়া করতাম।
আচ্ছা, এই ব্যাপারে সিরাজুল ভাই, আপনার বক্তব্য কি? ওইটা একটু নেন।
আমার বক্তব্য, আমরা বিগত প্রবাসে থাকাকালীন অবস্থায় আমরা কিছু জায়গা জমিন কিনা হয়েছিল। তো যাই হোক, এখন বর্তমানে আমার বড় ভাই মারা যাওয়ার পরে আমি দেশে আসার পরে আমার দেশের এলাকার যে সালিসগণ মুরব্বিয়ান যারা আছেন, সবাই মিলিত ভাবে আমরা এইটা মীমাংসা করিয়া দিয়া আমার এই যে বাড়ির উত্তর পাশে 60 শতক জায়গা আমারে বুঝাইয়া সমঝাইয়া পাওয়াইয়া দিয়েছেন। আর বাদ বাকি যেগুলা আছে রাস্তা
এতে কি আপনার কোনো আপত্তি আছে?
আপত্তি যেগুলা আসলো, তো এগুলো তো দেশের মুরব্বী যারা আছেন, তারা তো সবাই মিলিয়ে এটা সমাধান করিয়া দিছে।
মুরব্বীরা যে সমাধানটা করে দিছে, এতে কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট আমি আছি।
আচ্ছা। সালমানকে একটু দেন।
তো যা হইছে, ময় মুরব্বি যেটা করছে, এটা আমার চাচার লগে কোনো ইয়া নেই।
আসসালামু আলাইকুম। আমি এতটুকু সন্তুষ্ট যে মুরব্বীরা যে 60 শতক জায়গা আমার চাচারে বুঝাই দেওয়া হইছে, অতটুকু লইয়া তাইন থাকতা, বাকি যে জায়গাগুলা আছে আমি এইটুকু লইয়া থাকতাম। এতে আমি সবাইরে ধন্যবাদ জানাই। আমার কোনো আপত্তি নাই, আমি সন্তুষ্ট আছি, আমার কোনো দাবি নেই।
আচ্ছা, এতে আপনার কোনো আপত্তি নেই?
কোনো আপত্তি নেই।
আচ্ছা, মেম্বার সাহেব, এই সম্বন্ধে একটু বলেন।
আসসালামু আলাইকুম। সিরাজুল আর ওই যে সালমান, তারা উভয়ের যে বিষয়টা আছিল, বাড়ির কিছু জায়গা জমি লইয়া, এই বিষয়টা বারবার বইয়া আজকেই সিদ্ধান্ত হইছে যে উত্তর অংশে সিরাজুল ইসলাম আর দক্ষিণ অংশে বা পূর্ব সাইড নিয়া সালমান। এতে তারা উভয় তো সন্তুষ্টি বা সালিশ যারা করাইছে এরার উপরে তারা সন্তুষ্টি। মনে রাখা উত্তর অংশে যে 269 দৈর্ঘ্য আর প্রস্থ হইল আপনার 97 প্রস্থ। এর ভিতরে 60 শতক জায়গা সিরাজুলকে বুঝিয়া দেওয়া হইল। উনি তো সন্তুষ্টি এবং সালমানও সন্তুষ্টি। আমি বিশেষ করি আমার স্যার কাসিম স্যার আর আমার যে সাইফুল ভাই, তারা আওয়ায় আমি অসংখ্য ধন্যবাদ। আর যে এই বিষয়টারে সুন্দর করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা যারা আছি উপস্থিত ময় মুরব্বিয়ান সালিশ যারা আছেন, তারা প্রত্যেকের জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।
মুরব্বীদের।
আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম। সালমান আর সিরাজুলর এই বাড়ি নিয়ে একটা বিরোধ ছিল। আজকে সালিশ পঞ্চায়েত বইয়া সিরাজুলের বাড়ির উত্তর অংশে উত্তর দক্ষিণ 97 ফুট, পূব পশ্চিম 269 ফুট জায়গা দিয়া 60 শতক জায়গা বুঝাইয়া পঞ্চায়েতে দিছইন। তারা সালিশগণের উপর সন্তুষ্ট, আমরাও সন্তুষ্ট। যারা আইছইন, আমরা বিদেশি মেহমান, তারারে অসংখ্য ধন্যবাদ দিয়ার জিনিসটা শেষ হওয়ার কারণে। আর দক্ষিণ গালায় যে জায়গাটা রইছে, এই জায়গাটাত কোনো সময় এই সালমানে ইয়ে করতা পারতা নায়, দাবি করতা পারতা নায়, সিরাজুলে দাবি করতা পারতা নায়। আর 60 শতকর ভিতরে সালমানেও দাবি করতা পারতা নায়। যদি দাবি করইন, সর্ব আদালতে অগ্রাহ্য হইবে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা স্যার, আপনার সর্বশেষ আপনার বক্তব্য।
আসসালামু আলাইকুম। দীর্ঘ সময় সিরাজুল হক এবং সিরাজুল ইসলাম এবং সালমান গং তারা জমি নিয়ে, বাবার দাদার কাল্লা জমি নিয়ে তাদের বিরোধ চলছিল। এলাকার গণ্যমান্য ব্যক্তি অনেকবার সালিশ করে এটা সমাধানে আনতে পারে নাই। পরবর্তীতে তারা কেস মামলা করবে, তারপর একটা অভিযোগ আর্মি ক্যাম্পে সালমানে রেডি করছে, তো একটা অনেক ঝামেলা হবে। তো এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, যেমন মাস্টার সাহেব আছে, মেম্বার সাহেবরা আছে, সাত মেম্বার আছে, ওনারা আছে, ওনারাও একটা বেজ্জতি হবে যে তারা এলাকাটারে সুন্দরভাবে রাখতে পারতেছে না, এই এলাকার বাইরে চলে যাচ্ছে। তো কেস মামলা কোনো কিছু ভালো না। তো সালমানকে অনেক বোঝানোর পরে সালমান রাজি হয়েছে যে আমরা বসবো, আমার চাচার সাথে বইসা আপনারা সামিলে যদি সমাধা হয়, হয়তো 19-20 হবে, কারণ 100 100 কোনো কিছু করা যায় না। হয়তো চাচা ভাতিজারকে ছাড় দিবে বা ভাতিজা চাচারকে ছাড় দিবে। এই ছাড়ের মাধ্যমে অনেক আলাপ আলোচনা করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আপনার সালমান গং আপনার দক্ষিণ অংশে তারা দখল এবং কি খাবে দক্ষিণ অংশ, আর উত্তর অংশে, উত্তরে দক্ষিণে সিরাজুল হক 97 ফুট আর পূবে পশ্চিমে 269 ফুট জায়গা সাব্যস্ত করা হয়েছে এবং কাগজপত্রে যেভাবে আছে ওইভাবে যে সালমান উত্তর অংশে কোনো দাবি করতে পারবে না, আর সিরাজুল ইসলাম দক্ষিণ অংশ কোনো দাবি করতে পারবে না, তারা আলাদা আলাদাভাবে খাবে। এইভাবে এটা একটা সমাধান আইছে, দুনো পক্ষ সন্তুষ্ট এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও সন্তুষ্ট। আর এনে কোনো ঝামেলা নাই। এখন ডকুমেন্ট করে কাগজ করে দুই পক্ষরে দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওই যে ওনার যে সর্বশেষ যে বড় ভাই। কোন? না, না, আপনি দুইটা কথা কন।
একটু বলে না, দুই কথা বলে না।
হ্যাঁ, এরকম। আমিও কথা বলি আর যে পঞ্চায়েত বইয়া উত্তর অংশে 60 শতক জায়গা দিছইন সিরাজুলরে, সালমানে উত্তর অংশে 60 শতক কোনো দাবি করতে পারত না। আর দক্ষিণ অংশ যে জায়গাটা রইছে, যতটুক জায়গা হোক, আনুমানিক, হ্যাঁ, সিরাজুলে দাবি করতে পারত না। ওখান আমরা পঞ্চায়েতে মীমাংসা করিয়া দিছি। আসসালামু আলাইকুম।
না, না, আপনার কথা আছে, আপনার আচ্ছা।
ফিনিশিং করে আসো। এটা আমরা আইসা কিভাবে লেখা টেখা হবে, যেন পরবর্তী লেখার পরে যেন কোনো ঝামেলা না হয়। লেখার পরে শুধু তারা সিগনেচার করতো এবং গণ্যমান্য ব্যক্তিরা সিগনেচার করতো।
স্যার, 5টা মিনিট আপনি সময় দেখবো, 5টা মিনিটের মধ্যে শেষ করে দিতে।